গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। চা বসিয়ে রেখে চলে এসেছি সানস্ক্রিন লোশন মাখতে। ভুলে যাই, কালকে মাখিনি, কালকে মাখিনি, কালকে যখন স্নান করি তখন ভালো করে ডলতে গেছি। সানস্ক্রিন লোশনটা যখন মাখি না স্নান করার সময়, আগে ভালো করে ডলে নিই, তারপর ফেস ওয়াশ দিই। তো ভালো করে জল দিয়ে ভালো করে ডলতে গেছি, দেখি কি কোনো কিছু উঠছে না। তো তখন মনে পড়লো যে লাগাইনি তো। তো এখন চা বসিয়ে রেখে চলে এসেছি। দাঁড়াও, এই দেখো এইটা। তো চলো চা করে নিয়ে আসছি। তোমাদের দাদা তো দোকানে চলে গেছে সকালবেলা। গাছ থেকে তিনটে নারকোল পড়েছে, নিয়ে এসেছে, খাটের তলে ঢুকিয়ে রেখেছি। হাওয়া দিচ্ছে যা সন্ধ্যের বেলা বেলা, আর এই টাইমে নারকোল ঝরে ঝরে পড়ে, হাওয়া দেয় আর পড়ে। বড় বড় নারকোলগুলো ছেলের ঘরের খাটের তলায় আছে। তো চলো বন্ধুরা চা নিয়ে আসছি। এই দেখো, ও নারকোল তোর বাবা তো হ্যাঁ না, ওই যে মনে হয় সকালবেলা দোকানে যাওয়ার সময় দেখেছে, নিয়ে এসেছে। আর এদিকে চা হচ্ছে, চাটা নিয়ে ঘরে গিয়ে ফ্যানের তলায় বসবো। হয়ে গেছে। চা নিয়ে চলে এসেছি, আর এদিকে বিছানাও তোলা হয়ে গেছে। আজকে চা এই মেঝেতে খাবো। তো মেঝেতে খাবো কারণ হলো এই জায়গাটা না মেঝেতে একটু ছড়িয়ে বসতে পারি, আর ওই খাট খাটের যে পায়াটা ওখানে আমি হেলান দিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসতে পারবো। আর ঠিক দেখো মাথার উপরে ফ্যানটা রয়েছে, তো ও জায়গাটা যদি আমি একটু বসি তাহলে মাথায় হাওয়াটা ভালো লাগবে। আর মেঝেতে বসবো কারণ একটু ছড়িয়ে বসতে পারবো, আরাম লাগবে। গরম তো এতটাই গরম পড়েছে, চাও কিন্তু খেতে ইচ্ছে করছে না। তো খাবো না খাবো না করে সকালবেলা কিন্তু ওই চায়ের দিকেই চলে যাই, গ্যাসের দিকেই চলে যাই চা বানাতে। কিন্তু সত্যি গরমে চা খেতেও ইচ্ছে করছে না, তো নেশাও লাগছে না। কিন্তু ওই যে সকাল হলেই যে যে একটু বানাতে চলে যাই গ্যাসের কাছে, সেই জন্যই চলে যাওয়া। তো অনেকটা ঠান্ডা করে তারপর আমি আজকে চা খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই ব্লগটা দুদিন আগের ব্লগ, আমি কিন্তু এই ব্লগটা শেয়ার করিনি। তো ওই যে গরমের জন্য কাজ করতে পারছি না, তার মধ্যে আবার পার্লারে যাচ্ছি, তো মধু নেই তোমরা জানোই। এবার কাজ করতে হচ্ছে, এসে এতটাই কষ্ট হয়ে যাচ্ছে গরমের মধ্যে, হাত পা ছড়িয়ে, হাত পা ধুয়ে এসে হাত পা ছড়িয়ে খাটের মধ্যে শুচ্ছি। তো তখন মনে হয় না যে উঠে আমি এই ভয়েস দিই বা এডিট করি, তখন একটু মনে হয় বিশ্রাম করি। আর ঢুকি তো প্রায় সাড়ে নটার সময়, এবার হাত পা ধুয়ে গা হাত পা ধুয়ে গাছে জল দিয়ে ঘরে ঢুকতে ঢুকতে পৌনে দশটা বেজে যায়। তো পৌনে দশটার সময় এসে আবার চা করা, তো দশটা হয়তো দশটায় হয়তো আমি চাটা নিয়ে এসে বসি, কখনো পৌনে দশটাতেও চা নিয়ে আসি যেদিন তাড়াতাড়ি আসি। কিন্তু ওই যে ওইটা আমি এসে আমি ভয়েস দেবো না এডিট করব, তারপরে তো এগারোটার সময় ভাত বসানো, ওই জন্য আমি আর এডিট করিনি। এই ভিডিওটা দুদিন আগের ভিডিও, তোমরা দেখেছো, শর্ট ভিডিওতে আমি খাবার শেয়ার করেছি, দেখলেই বুঝতে পারবে সেই দিনকের ভিডিও। তো যাই হোক, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে ডাল বসালাম। তো ছেলেকে বললাম যে ডাল সিদ্ধ খাবি না আম ডাল খাবি? তো ছেলে বলল যে আম ডাল করো। তো আম ডালই করবো। আর জানো তো আজকে আলু দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে আবার ডাল সিদ্ধ করতে করতে মনে পড়লো, ঘরে আম আনতে গেছিলাম এই আম কাটবো বলে, মনে পড়লো যে আলু তো সিদ্ধ খাবে আমার ছেলে, দেখো ডাল কতটা সিদ্ধ হয়ে গেছে। তো এই জন্য একটু ছোট ছোট করে আলুটা কেটে দিলাম। তো তোমরা তো জানোই আলু সিদ্ধটা লাগে আমার ছেলের, আমারও লাগে, আমারও যেন অভ্যেস হয়ে গেছে ওই ডালের সাথে যেন একটু আলু মাখা হলে ভালো লাগে, সে ভালো করে মাখাই আর যেইভাবেই মাখাই। তো একটু আলু তুলে তুলে খাবো আর ডাল ভাত খাবো। এই আমরা বাঙালি তো, যদি আলু সিদ্ধ না থাকে, আমি তো তাই করি, বেশিরভাগ বাঙালিরাই করে, যদি ডালের সাথে কোনো কিছু নাও থাকে তরকারির আলু কিন্তু তুলে খাই, আমি তো খাই। তো যাই হোক, আমরা বাঙালি এই জন্যই বলে না আলু ডাল আলু ভাতে, সেই অবস্থা আমারও কিন্তু। তো ডালের সাথে একটু আলু হলে আমারও খুব ভালো লাগে। তো এবার এই ফার্নিচারগুলো মুছি। জানো তো বন্ধুরা, এতটাই গরম, দরজা জানলা খুলে শুচ্ছি তো, রোজকার ফার্নিচার রোজ মুছছি এখন, এখন কয়েকদিন রোজ যেটা রোজই মুছি, তা সত্ত্বেও ওই যে শোকেসের ওপরে আঙুল দিলে আঙুলের মধ্যে ধুলো চলে আসছে। বারান্দার ওই যে বারান্দার যে সাইডে যে দেওয়ালগুলো থাকে না, সেই দেওয়ালের মধ্যে একটা খাঁজ আছে আমার, সিমেন্ট যেখানে লাস্ট থাকে সেইখানেও ধুলো এসে যাচ্ছে। তো ওই যে দরজা জানলা খুলে শুচ্ছি, আর দক্ষিণ দিকের হাওয়াও তো বয়, গরম যতটা ততটা কিন্তু হাওয়াও আছে, মোটামুটি হাওয়াও আছে, প্রচুর ধুলো হয়ে যাচ্ছে। আমি জলটা রাখি এই যে বারান্দায় যে জলটা রাখি, সেই জলটার মধ্যেও কিন্তু জলের যে ডাব্বাটা, ডাব্বাটার মধ্যে ধুলো এসে যায়। তো রোজ একটা রোজই মুছি, ওই ডাব্বাগুলো, জলের ডাব্বাগুলো মুছি। তো আজকেও এই ফার্নিচারগুলো মুছলাম। তো টাইম পেলেই আমি মুছে নিই, কেননা ওই যে জানি ধুলো হয়ে যাচ্ছে। আর চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। এই যে চলে এসেছি সবজির চোকলাগুলো ফেলতে। আমি কিন্তু সবজি এখনও কাটিনি ঘরে, তো মনে হলো যে যাই একটু সবজিগুলো ফেলে আসি। আর এই দেখো কুমড়ো ফুল, কালকে এই ফুলগুলো ফুটবে, সেই সবজির চোকলাগুলো ফেলে আসি, উল্টো পাল্টা বলে দিচ্ছি। আর এই একটা টমেটো হয়েছে, ছেলেকে বলেছিলাম যে টমেটোটা নিয়ে যাস, ও নিয়ে যায়নি, ভুলে গেছে, নিয়ে আসিস বলেছিলাম, ও তো বাথরুমে এসেছিলো, তো যাই হোক, এই জিনিসটা দেখানোর জন্য এসেছি। দেখো এটাকে কি বলে, ফুটি বলে না বাগি বলে জানি না। তো ঘরে অনেক দিন আগে তোমাদের দাদা একটা ফুটি এনেছিল, আমি তো খাই না, এটা খাই না, চিনি টিনি দিয়ে খায়। তো তোমাদের দাদা দোকানে গেছিলো, তো ঘরে থেকে থেকে পচে গিয়েছিলো। সেই জিনিসটা আমি ওই যে সবজির চোকলা টোকলা ফেলি ফেলেছিলাম, সেইটা হয়ে গেছে, একটাই হয়েছে। তো তোমাদের তো অনেক দিন আমি ছাদে নিয়ে আসিনি, আর আজকে নিয়ে আসলাম এই ফুটিটার জন্য, মানে ফুটি বা বাগি, বাগিটার জন্য, বাগি বলে এই বাগিটার জন্যই। তো প্রচুর রোদ্দুর, তোমাদের আবার দেখাচ্ছি, প্রচুর রোদ্দুর, এখানে থাকা যাবে না। তো চলো যাই, আর এই জিনিসটা দেখানোর জন্যই আমি এই রোদ্দুরের মধ্যে আসলাম তোমাদের জন্যই। এই নতুন একটা ফল হয়েছে, সেই ফলটা দেখাবো। কোনোদিন এই ফল আমি দেখিনি হওয়া গাছে। তো যাই হোক, এখন রান্না করব। রান্নার জন্য এই যে সবজি কাটবো, নিলাম হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স বেশি দিন ফ্রিজে থাকলে না কালো হয়ে যায়, তো চারটে পাঁচটা ঢ্যাঁড়স নিলাম আর উচ্ছে নিলাম। এই যে আগের দিন করেছিলাম উচ্ছের তরকারি, তোমাদের দাদা ছুলো না তো ছুলোই না, তো এই জন্য এই যে উচ্ছে ভাজা করছি। রাত্রিবেলায় ওর তো তোমাদের দাদা আসবে, তোমাদের দাদাও খেতে পারবে। তো উচ্ছে ভাজাটা মেনলি তোমাদের দাদার উদ্দেশ্যেই করছি, কিন্তু দাদা কিন্তু বাড়ি নেই, দাদা দোকানে, সকালবেলা দাদা দোকানে চলে গেছে। তো যাই হোক, ঢ্যাঁড়সটা ভাজা করব, আর ডাল তো ওই যে হচ্ছেই। তো ঢ্যাঁড়স দিয়ে একটু আলু দেবো, আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ভাজা করবো আর উচ্ছে ভাজা করব। তো ঢ্যাঁড়স ভাজার মধ্যে না একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু আজকে আর ঢ্যাঁড়সের মধ্যে পেঁয়াজ দেবো না। আর দেখো চারটে চারটে করে কাটছি, তাড়াতাড়ি যাতে হয়। আর আমার এই বটিটা জানো তো বন্ধুরা ভীষণ ধার, আর আমার বাবা আজকে বেঁচে নেই, তো আমার বাবা আমাদের দেশের বাড়ি হচ্ছে বনগাঁ, তো কোথা থেকে কোথায় চলে আসলাম। যাই হোক, বটিটা দেখে মনে পড়লো হঠাৎ করে। তো আমার বাবা, আমার যখন নতুন বিয়ে হলো তো দেখেছে আমার এই শ্বশুরবাড়িতে বটি টটি কিচ্ছু ছিল না, একদমই ছিল অবশ্য, ছিল না বলবো না, সেই যে সুন্দর বটি সেরকম কিছুই ছিল না, কোনো রকম একটা কাটার মতন বটি ছিল। তো আমার বাবা দেখেছে, বাবাকে বলেছিলাম, বাবাকে একদিন বলেছিলাম, তো বাবা তখন এই বনগাঁয় গেছিলো, বনগাঁ থেকে যারা বানায় ওই যে লোহার জিনিস বানায় তাদের অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলো। তো জানো এই বটিটা হওয়ার পরে আমার বাবা আবার মেয়ে, আমার মেজদিকেও বটি দিয়েছে, কিন্তু আমার বাড়িতেও নিয়ে এসেছে, আমার মতন বটি কারোর ঘরে আসেনি, আমার বটিটা সব থেকে বড়। তো এই বটিটা দেখে মনে পড়ে গেল, এটা আমার বনগাঁর বটি, আমার বাবা এনে দিয়েছিল। আর এই এখনকার দিনে আর এই বটি এইখানে দেখা যায় না, অন্তত ওই দেশের বাড়ি থেকে বানাতে হয়। আর দেখো উচ্ছে কাটছি, তোমাদের দাদা কিন্তু উচ্ছের বীজ ভীষণ ভালোবাসে, তো আমি আবার উচ্ছের বীজ ভালোবাসি না, আবার পটলের বীজ বীজ ভালোবাসি, মটমট করে আওয়াজ হয় ভালো লাগে, কিন্তু উচ্ছের বীজ আমার মুখে দিতে ইচ্ছে করে না। কিন্তু তোমাদের দাদার উদ্দেশ্য করেই কিন্তু আমি উচ্ছে কাটছি।
তবু উচ্ছের বীজগুলো ফেলে দিচ্ছি। আর কথায় কথায় খুব কিন্তু আসছে, তো তোমরা একটুখানি মানিয়ে নিও। তো যাই হোক, উচ্ছেটা কেটে নিলাম আর উচ্ছের বীজগুলো কিন্তু সমস্ত ফেলে দিয়েছি। এবার ডালটার মধ্যে ফোড়ন দেবো। শুকনো লঙ্কা একটা দিলাম আর গোটা সর্ষে, কালো সর্ষে ফোড়নে দিলাম। তো একটু যদি সর্ষেটা হাতার মধ্যে দিয়ে একটুখানি ডলে দেওয়া হয়, ফোড়নের যে গন্ধটা খুব সুন্দর আসে। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। জানো তো বন্ধুরা, এই যে সর্ষে ফোড়নটা এই যে হাতায় যে ডলে নিতে লাগে, এটা কিন্তু আগে আমি জানতাম না। তো আমাদের ঘরে তো কাঞ্চনদি কাজ করতো, চার পাঁচ বছর আগে একদিন রান্না করছি, তো কাঞ্চনদি ঘর মুছছিল, তো দেখলো কি আমি সর্ষে ফোড়ন দিলাম, আর সেই দিনকেও কিন্তু আমি ডালই করছিলাম, আম ডাল। তো বলছে কি বৌদি একটুখানি হাতায় ডলে নিলে না? তো আমি বললাম কেন? বলে কি একটুখানি হাতায় ডলে নেবার পরের বার দেখবা এই এখন আজকের ডালটা খাবার তুমি হাতায় ডলে যেই সর্ষেটা ডলে নিয়ে ফোড়ন দাও সেইটা খেয়ে দেখবা কত সুন্দর লাগে। সত্যি তাই গন্ধটা বেশি ভালো আসে। তো সর্ষে ফোড়নের পর একটু হাতায় ডলে নিলে গন্ধটা ভালোই আসে। তো আমাদের না শেখার কোনো শেষ নেই, আর বয়স যে কোনো বয়সেই আমরা শিখতে পারি। দেখা গেল আরও বয়স যখন হবে, আমি যখন বুড়ি হয়ে যাব, হয়তো আমি আমার ছেলের বউয়ের থেকেও রান্নার কোনো টিপস শিখতে পারি। সে বাচ্চা বলে যে তার থেকে কিছু শিখতে পারবো না, সে কিছু জানবে না তা না। আর আমি বয়স হয়ে গেছে বলে আমি সব কিছু জানি, আমি কিছুই শিখবো না তা না। শেখার কোনো শেষ হয় না, আর শেখার কোনো বয়স হয় না। তো যাই হোক, এই যে দেখো এখন গ্যাসটা মুছে নিচ্ছি ভাত বসানো থাকাকালীনই। আর আমি তো রান্না করলাম হচ্ছে দেখেইছো, তাও আরেকবার দেখিয়ে দিই। এই যে আলু মাখা, আলুটা না পেঁয়াজ রসুন দিয়ে যেটা কড়াইয়ের মধ্যে তেলে মাখে আলুটা সেইভাবেই করেছি, পেঁয়াজ টিয়াজ ভেজে, রসুন পেঁয়াজ কুচি ভেজে। আর আমডাল, সর্ষে ফোড়ন দিয়ে আমডাল, আর আমডালটা তো ভালোই লেগেছে, এখন কচি কচি আম তো ভালোই লাগবে। আর ওটা হলো ঢ্যাঁড়স আলু ভাজা, আর এই হচ্ছে কড়া করে উচ্ছে ভাজা আমার বরের পছন্দ মতন। আর এই পাঁপড় ভাজাটা আগেই ছিল, এইটা যদি খেতে ইচ্ছে করে খাবো, নয়তো খাবো না। আর ওই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ডিম। আর যেটা বলার একটু বলেই নিই, এই যে কালকে তো তোমাদের দাদা দই নিয়ে এসেছিলো, তোমরা জানো না, রাত্রিবেলায় দই দিয়েই ভাত খেয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু কিচ্ছু খাইনি, শুধু দই দিয়ে ভাত খেয়ে উঠেছিলাম আমি। তো দইয়ের সাথে একটু চিনি নিয়ে ভাত খেয়ে উঠেছিলাম। তো তোমাদের তো আর সেটা দেখানো হয়নি। আর আমি তো ভাত খেয়ে বেরিয়ে গেছিলাম, তো গরমের মধ্যে কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। আর এই যে পার্লার থেকে এসেছি, মনে হচ্ছিলো না যে ভিডিও করি, তো ভিডিওটা তো আমার শেষ করতে হবে, তো মনে হলো যে ভিডিওটা এইখানেই শেষ করে দেবো। তো এই যে আগে বিছানাটা ঝেড়ে নিলাম, কোনো রকমে ক্যামেরাটা আমি অন করেছি, অন করেই আমি বিছানাটাকে ঝেড়ে নিই। আর বিছানাটা এরকমই থাকে প্রত্যেক দিন। তো প্রত্যেক দিনেরই কাজ আমার পার্লার থেকে এসে আগে বিছানাটা ঝেড়ে নেবো। বিছানার মধ্যে তো আমি উঠে একটুখানি গড়াগড়ি খাই চা খেয়ে, তো ওইভাবে ছড়ানো ছিটানো থাকলে না গড়াগড়ি খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর ছেলে শোয় দুপুরবেলা, তো এই জন্য একটুখানি বিছানাটা উলট পালট বলতে ওই বালিশগুলোই ছড়ানো ছিটানো থাকে, একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে একটু নিজেরও বসতে ভালো লাগবে। তো যাই হোক আমি কিন্তু বিছানাটা গুছিয়ে এখন চা খাবো, চা এখনও খাইনি, চা খাবো। তো চায়ের সাথে আজকে ওই যে পাঁপড় দেখলে দুপুরবেলা, সেই পাঁপড় ভাজা নিলাম। কিন্তু
আজকে চা দিয়ে এই পাঁপড়টাই খাবো, এটা না চা দিয়ে বেশ ভালো লাগছে। তো ছেলে বসেছে বাইরে, আমিও চলে যাবো বাইরে, বুঝেছো? এতটাই গরম লাগছে না, স্নান করে এসেছি তা সত্ত্বেও ঘেমে যাচ্ছি। তো দেখো চুলটা পুরো ভিজা, এই চুল শুকাবে তারপর রাত্রিবেলা শোয়ার সময় বাঁধবো, এখন আর বাঁধবো না, চুলটা শুকিয়ে নিই। শুকা না শুকানো অবধি না যদি ভিজাই বেঁধে রাখি সেই পুরো মাথার মধ্যে ঠান্ডা লেগে যায়, আর এমনিও ঠান্ডা লেগেছে, ফ্রিজের জল খাচ্ছি কয়েকদিন। তো যাই হোক ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর গরম ভীষণ গরম পড়েছে, চা নিয়ে গিয়ে বাইরে বসতে পারলে আমি শান্তি, বাইরেটা না আমাদের ভীষণ ঠান্ডা হাওয়া বইছে। আর এই ব্যাট পাপড়গুলো ডাল দিয়েও ভালো লাগছে, চা দিয়েও ভালো লাগছে। তো চলো এই দেখো আমার ছেলে, ওই দেখো ভীষণ হাওয়া এখানে। ঠিক আছে বন্ধুরা, রাত্রিবেলায় রান্না বান্নার কোনো চিন্তা নেই, সমস্ত রান্না থাকে তোমরা জানো। আর আমি তো ওই দইয়ের নিয়ে এসেছি, দই দিয়েই মানে ভাত খাবো। তো দাদা একটু ডাল খাবে, টক ডালটা তো করেছি, টক ডালটা দাদা ভালোবাসে। তো যাই হোক এই হচ্ছে রাত্রের খাবার। তো তোমাদের সাথে একটুখানি কথা বলে বাইরে চলে যাই। আর তোমাদের দাদা একটু পরেই আসবে, এখনও আসেনি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, গরমে আর টানতে পারছি না, ইচ্ছাই করছে না আমার, আমি যে কী করে শেষ করবো ভেবে পাচ্ছি না যে কী দিয়ে শেষ করবো। তো যাই হোক বিছানাটা উলট পালাট ছিল, রোজই বিছানাটা একটু ঝাড়াঝুড়া করি, আর ফ্যান বন্ধ এখন করেছি একটু তোমাদের সাথে কথা বলবো বলে। তো চলো এখনকার মতন ভিডিওটা এখনই এখানেই শেষ করে দিচ্ছি। দশটা বাজে দশ মিনিট বাকি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবে।